আসসালামু আলাইকুম। কামিল হাদীস দ্বিতীয় বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এটি আপনাদের চূড়ান্ত সাজেশন। তো এই সাজেশন আমি এই ভিডিওতে শুধু আপনাদের বুখারীর প্রথম পত্র বিষয় কোড ছয় এক এক দুই শূন্য এক এই সাবজেক্টের সাজেশনটা দেবো। এখানে আপনাদের মান একদম সহজ, হাদিসের অনুবাদ আশি মার্ক, সেখান থেকে আপনাদের ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নে আপনার থাকবে আট একে আট অনুবাদ লিখলে এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি দেওয়া থাকবে, তার মধ্যে তিনটি লিখতে হবে, তিন চার বারো মার্ক, মোট আপনার বিশ মার্ক, পাঁচ বিশ, চার বিশ আশি মার্ক। এবং বড় প্রশ্ন একটি লিখতে হবে, দুটিতে থাকবে, সেখানে আপনার বিশ মার্ক পেয়ে যাবেন। তো চলুন আমরা হাদিসের অনুবাদ আমরা লিখে ফেলি। তো এখন বিষয় হলো আমি এখানে হাদিসের সংখ্যাটা হচ্ছে দিয়ে দিলাম। তো এখন আপনার অনেকের গত বছর থেকে অবজেকশন যে ভাই আপনি হচ্ছে সাজেশনে শুধু হাদিসের নং দেন, আমাদের কাছে মূল টেক্সট বুক থাকে না, এখন আমরা কি করব? তো আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমি রিসেন্টলি যতগুলো সাজেশন করেছি সবগুলো সাজেশনেই হচ্ছে আমি আমি হলো আপনার হাদিস একদম ডিরেক্ট হাদিসটা বসিয়ে দেওয়ার, লিখে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে অনেক ভুল হয়েছে, মানে হাদিস লিখতে যায় দুই একটা শব্দ এদিক সেদিক হয়ে গেছে। আবার দেখা যায় আমরা আমি একাই কাজগুলো করি এবং আবার নিজে যখন রেকর্ড করি তখন দেখা যায় আট দশটা বা দশ বারোটা ভিডিও একসাথে ভিডিও করি, তখন দেখা যায় পড়তে গিয়ে অনেক ভুল হয়ে যায় বা বেখেয়াল হয়ে যায়। তো এই জন্য দেখা যায় ভাই আজকে হচ্ছে আমি খুবই ব্যস্ততার মধ্যে আছি, আজকে মোটামুটি পনেরোটা ভিডিও আপলোড করবো, মানে রেকর্ড করবো। তো সেক্ষেত্রে এগুলো আমি টাইপ করার সুযোগ পাই না। তো এই যে হাদিসের সংখ্যাগুলো দিয়েছে, আগে আমরা মূল টেক্সট বুকের হাদিসের সংখ্যা দিতাম। তো এবার চিন্তা করলাম যে না, আপনাদের যাদের মোবাইলের অ্যাপস আছে, অ্যাপসটা আমি একটা অ্যাপস আপনাদের আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম। এই যে আমাদের, এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, মোহাম্মদ ইকবাল হুসাইন, এই যে এটা, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে হচ্ছে আপনার সার্চ দিলে পেয়ে যাবেন, আমার ছবি দেওয়া আছে এই যে। তো এখানে আমি আপনাদের একটা পিকচার দিয়েছিলাম, এই যে এই যে আপনারা এই যে এই যে এই যে আপনারা যে পিকচারটা এখন দেখতেছেন, হ্যাঁ ভাই, এই যে পিকচারটা, এই পিকচারটা হলো আপনার এই যে জামিউল কুতুবুত তেসআ, এই কুতুবুত তেসআ এই অ্যাপসটা প্লে স্টোরে পাবেন, এখান থেকে ডাউনলোড করবেন। এবং এই অ্যাপসের মধ্যে যেই যেই নাম্বারগুলো আমার সাজেশনে থাকা সেই হাদিসের এই অ্যাপসের হাদিসগুলোর সাথে আমার হাদিসের নাম্বারগুলো মিলবে। এই অ্যাপসটা ডাউনলোড করে বুখারী শরীফে ঢুকবেন এবং সেখানে আপনি এক নং দুই নং চার চোদ্দ নং ষোলো এভাবে হাদিসগুলো সার্চ দিয়ে দেখবেন। তো ওই হাদিসগুলো আমাদের সিলেবাস, ঠিক আছে। তো আমি একটু পড়ে দিচ্ছি কি কি সংখ্যা: এক দুই চোদ্দ বিশ পঁচিশ উনষাট একশো দশ একশো চোদ্দ দুশো তিন তিনশো চার পাঁচশো একুশ পাঁচশো আটত্রিশ পাঁচশো ছত্রিশ সাতশো তিরানব্বই আটশো বিরানব্বই তেরোশো পঁচানব্বই তেরোশো সাতানব্বই পনেরোশো তেরো পনেরোশো তেতাল্লিশ পনেরোশো বাষট্টি আঠারোশো চুরানব্বই উনিশশো ছয় দুই হাজার একান্ন সাতাশশো ছেষট্টি আঠাশ সাতাশশো তিরাশি সাতাশশো পঁচিশ আঠাশশো পঁচিশ, এই কটা হাদিস আপনারা হলো এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা হলো আপনি হলো ডাউনলোড করে নিয়ে এই অ্যাপসের হাদিসের সংখ্যার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। আর আপনারা যারা আমাদের শিট নিছেন, এই শিটগুলোর মধ্যে এই হাদিসগুলো সবগুলো আছে, সেগুলো পেয়ে যাবেন। এবং বড় প্রশ্ন আপনি হচ্ছে ইমাম বুখারীর বিস্তারিত জীবনী পড়ে যাবেন, হ্যাঁ, এবং বুখারী শরীফের লেখার মানাজ বৈশিষ্ট্য, হাসমানির সবচেয়ে বিশুদ্ধ কিতাব কোনটি, এই যে ইখতিলাফটা, ইখতিলাফটা ভালোভাবে পড়ে যাবেন, ঠিক আছে। দুইটা প্রশ্ন যেগুলো একটা প্রশ্ন থেকে যাবে, পরীক্ষা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, টেনশনের কিছু নেই। আর আমরা পুরো সাজেশনের যে অ্যান্সার শিট, অ্যান্সার শিটটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে পুরো সাজেশনের বুখারী প্রথম পত্র, বুখারী দ্বিতীয় পত্র, সহিহ মুসলিম, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, সুনান নাসাই, ইমাম ইবনে মালিক, মুয়াত্তা ইবনে ইমাম মালিক, তারপর উলুমুল হাদিস, আল ফিকহুল মাযহাব, ইলমুত তাসাউফ, এই সবগুলো বিষয়ের অ্যান্সার শিট আমরা হচ্ছে পাঁচশো বিশ টাকা বিক্রি করতেছি। আপনারা নিতে চাইলে আমাদের এই যে zero one eight three double six double seven three four two নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সেখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো চলুন, এই ছিল আজকের সাজেশন এবং আমরা আগামী ভিডিওতে আপনাদের বুখারী দ্বিতীয় সাজেশনটা দেবো। আপনারা আশা করি সে পর্যন্ত দেখবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে যারা দেখবেন বন্ধুদেরকে মেনশন করে দিবেন। আহ ফি আমানিল্লাহ।